হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বিকেলে চায়ের সঙ্গে ঝটপটভাবে একদম মুচমুচে আলুর পকোড়া তৈরি করে দেখাবো। একদম অল্প উপকরণে খুব সহজভাবে একটা রেসিপি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখে নিন, আমি এখানে তিনটে আলু গ্রেট করে নিয়েছি, গ্রেটার দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব কালা জিরে, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। দু চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মুচমুচিটা হয়। দু চামচ দিয়ে দেবো বেসন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরকম করে ভালো করে মেশাতে হবে, কারণ আলু থেকে জল ছাড়বে, সেই জলে হয়ে যাবে। দেখুন আমার এটা হয়ে গেছে। এরকমভাবে আমি রেডি করে নেব। আমার সবগুলো রেডি হয়ে এসছে। আমি কড়াতে দিয়ে দেবো রিফাইন অয়েল, দিয়ে একটা একটা করে আমি পাকোড়াগুলো দিয়ে দেব। দু থেকে তিন মিনিট আমি হতে দেব। দিয়ে এরকম উল্টে পাল্টে এগুলোকে ফ্রাই করে নেব। এরকমভাবে ফ্রাই করে নেব। আমার এগুলো হয়ে এসছে। আমি এবার এগুলোকে উঠিয়ে নেব। একটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন কতটা মুচমুচে।
আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।